শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। Bordir special Kitchen থেকে আমি চন্দ্রিমা চলে এসেছি তোমাদের সাথে খোশ গল্প করতে। কালকে রাখি পূর্ণিমা গেছে। এবারের রাখিটা বাচ্চারা পুরো ভাইফোঁটার মতোই সেলিব্রেট করেছে। রাখি পরানোর সাথে সাথে একে অপরকে গিফট দেওয়া নেওয়ার পালাও চলেছে। আমিও আমার ভাইকে রাখি পরিয়েছি। এবারের বিশেষ আকর্ষণ ছিল একটা কম্বো প্যাক। এবারের কম্বো প্যাকে ছিল লুচি, নানা রকমের ভাজা, দহি সাদা আলু আর মশলা মাখা ঝাল পোলাও। চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে শেয়ার করছি দহি সাদা আলু। সাদা তেলে নুন দিয়ে সেদ্ধ ছোট আলু ভেজে নিচ্ছি। বেশ ভাজা হলে বোলের মধ্যে তুলে নেব। এবার একটু টক দই লাগবে। টক দইয়ের মধ্যে এক চামচ ময়দা, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলেই শুকনো লঙ্কা, কালো সর্ষে, হিং এবং কারি পাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দইয়ের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দইয়ের সাথে সামান্য ময়দা মেশালে দই আর কেটে যায় না। দইয়ের মিশ্রণটা ভালো মতো নাড়াচাড়া করে যখন ফুটে উঠবে তখন ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন, চিনি অ্যাড করেছি। এরপর ঢেকে দেব। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন ঢাকনা খুলে বাটিতে আমি ঢেলে নেব। এরপর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়েছি, ডেকোরেশন করেছি সুন্দর করে। এরপর তোমাদের সাথে শেয়ার করছি মশলা মাখা ঝাল পোলাও। গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। জল ঝরানো গোবিন্দভোগ চাল, তার মধ্যে নারকেল বাটা, আদা বাটা, কাজু, কিশমিশ, মটরশুঁটি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে পরিমাণ মতো নুন, চিনি ও অল্প সাদা তেল দিয়ে ভালো মতো করে সব মেখে মিশিয়ে নিচ্ছি। এবার একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে অল্প ঘি দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে মাখা এই চালগুলো কড়াইতে আমি ঢেলে দেব। চালটা একটু ভেজে নেব। এরপর চালটা বেশ ভাজা ভাজা হলে চালের দ্বিগুণ পরিমাণ গরম জল এর সাথে যোগ করব। চালটা ছেড়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। বেশ ভাজা ভাজা যখন হচ্ছে তখন দ্বিগুণ পরিমাণ গরম জল যোগ করছি। জলটা যখন ফুটে উঠবে তখন ভালো করে নাড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব এবং গ্যাস সিম করে দেব। চাল সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে শাহি গরম মশলা ও অল্প ঘি যোগ করে দেব।
ব্যাস, আমাদের মশলা মাখা ঝাল পোলাও একদম রেডি। এইভাবে আমি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার খালি বাকি পরিবেশন। বাচ্চারা এবার দারুণ খুশি হয়েছে। আমাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে এত সুন্দর সুন্দর মেনু। সাথে কয়েকটা মিষ্টি পাতে দিয়ে দিয়েছিলাম, আর চাটনিটা থাকলে কথাই নেই। আমি ভাইয়ের হাতে দিয়েছি, ভাই খুব খুশি হয়েছে। এবারের রাখিটা আমরা এভাবেই সেলিব্রেট করেছি। তোমাদের সাথে শেয়ার করলাম আমার Rakhi diaries two thousand twenty five. তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।